বাংলাদেশি পতাকার মাঝখানে থটস অফ বিল্লালের ছবি। বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমার কাছে খুব খারাপ লেগেছে বিধায় আমি প্রতিবাদ করার জন্য আসছি। আপনারা থটস অফ বিল্লালের ভক্ত থাকতেই পারেন, থাকতেই পারেন, আমি মানছি। তবে এখানে কিছু কথা আছে। একশো টাকার বই আপনি এক হাজার টাকাতে বিক্রি করেন, সমস্যা নাই। আপনার পুরনো নোংরা জামা আপনি এক লাখ টাকাতে বিক্রি করেন, সেখানেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু যখন বাংলাদেশের এই পতাকাকে অবমাননা করা হবে, যখন ওই পতাকার মাঝখানে এই সবজি খোরের ছবি বসানো হবে, তাবিজ বিক্রি করে যে তার ছবি যখন বসানো হবে, তখন আমি মনে করি এই জায়গাতে প্রতিবাদ করতে হবে। অন্তত আজকের দিনে আপনারা তার ভক্ত এটা দাবি করেন না, সে যে ভুল করেছে সেটাকে তুলে ধরেন। আমি থটস অফ বিল্লালকে যথেষ্ট ভালোবাসি, তার ভিডিও আমারও ভালো লাগতো, আর সেই ভালোবাসার জায়গা থেকে আমি চাই এমন কোনো কাজ সে না করুক যেন মানুষ তাকে জুতা পিতা করে। এমন কোনো কাজ আপনি করেন না যেন মানুষ আপনাকে ঝাঁটা পিটা করে, এমন কোনো কাজ আপনি করেন না। ভালোবাসার জায়গা থেকে কথা বলছি। আজকে ফেসবুকে অনেকেই থটস অফ বিল্লালকে গালিগালাজ করছে, খারাপ লাগছে, অবশ্যই এগুলো শুনতে খারাপ লাগছে, দেখতে খারাপ লাগছে। তবে একটা কথা কি জানেন, এই গালিটা থটস অফ বিল্লালের জন্য প্রাপ্য, প্রাপ্য তার জন্য, কারণ সে ওই রকম কাজগুলো করছে। তাকে দেখলেই বোঝা যায় সে প্রচুর পরিমাণে শাকসবজি খায়। তার ফিটনেস বলেন, তার কথাবার্তার ধরন বলেন, ভাষাগত ব্যবহার বলেন, তার আশেপাশে সাঙ্গপাঙ্গ বলেন, দেখেই মনে হয় সবজিখোর, প্রচুর পরিমাণে শাকসবজি খায়। এই ছেলেটা একটি বই লিখেছে। আলোচনা শুরু কোথা থেকে দেখেন, এই ছেলেটি একটি বই লিখেছে, যে বইটি হৃদয় ভাঙার গর্জন নাম দেওয়া হয়েছে। বানানটাই ভুল, হৃদয় বানানটি ভুল করেছে। দ্বিতীয়ত, এই বইয়ের মূল্য রাখা হয়েছে এক হাজার টাকা। এই বইয়ের মাঝখানে কি আছে এমন এক হাজার টাকা মূল্যের কিছু থাকা লাগবে। যখন এটা নিয়ে প্রশ্ন করা হলো সোশ্যাল মিডিয়াতে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা যেহেতু টাকা দিয়ে বইটি কিনবে এবং বইটি কেনার পর এক হাজার টাকা মূল্যের সাথে তারা কম্পেয়ার করবে। সাপোজ ধরেন আমরা একটা শার্ট বা প্যান্ট বাজার থেকে কিনলাম, এক হাজার টাকা হোক বা দেড় হাজার হোক বা দুই হাজার হোক, সেই পোশাকটা কিনে যদি আমার মনে হয় আমি ঠকেছি, যদি মনে হয় এক হাজার টাকা সমপরিমাণ মান নয় পোশাকটি, তাহলে কি এটা নিয়ে সমালোচনা করব না? এটা নিয়ে কি কথা বলা যাবে না?
আপনারা উত্তর দেন, answer me. Thoughts of Billal যে বইটি লিখেছে সেটার মূল্য এক হাজার টাকা? অবশ্যই না। যে কারণে যারা দর্শক ছিল, যারা ক্রেতা ছিল, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা প্রচুর পরিমাণে থটস অফ বিল্লালকে নিয়ে প্রতিবাদ করেছে। এখন এরই পরিপ্রেক্ষিতে কিছু অন্ধভক্ত আছে থটস অফ বিল্লালের, যারা প্রতিবাদ জানিয়ে থটস অফ বিল্লালের পাশে এসে দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা সবুজ এবং লাল যে বৃত্ত, সেই লাল বৃত্তের মাঝখানে এই গাঞ্জুটটার ছবি লাগাইছে। থটস অফ বিল্লাল সেটা নিয়ে ভিডিও করছে, সাংবাদিকদের সামনে প্রচার করছে। নিজেকে কোন লেভেলে মানে তিনি মনে করছেন, ভাবছেন, একবার ভেবে দেখেন। যেই বাংলাদেশি পতাকাতে যারা বীর মুক্তিযোদ্ধা, দেশের জন্য শহীদ হয়েছে, দেশের জন্য ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে, হ্যাঁ, তাদেরকে আর্টিফিশিয়ালি মাঝে মধ্যে দেখানো হয়, মাঝে মধ্যে দেখানো হয়, ওয়েবসাইটে বলেন, গুগলে বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, দেখানো হয়। কিন্তু আপনি এরকম কোনো পতাকা পাবেন যেখানে ওই লাল বৃত্তের মাঝখানে কারো স্থান পেয়েছে বাংলাদেশের? না। কিন্তু থটস অফ বিল্লাল তার যে অন্ধভক্তগুলো আছে তারা এটাকে অবমাননা করলো, অপমান করলো। আমি আমার জায়গা থেকে আমি মনে করি এই থটস অফ বিল্লালের নামে রাষ্ট্রীয় মামলা হওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে মামলা হওয়া দরকার আছে। সে সব কিছুকে তুচ্ছ মনে করে, তাচ্ছিল্য মনে করে। আমি জানি না আমার এই কথার কারণে আপনারা অনেকে হয়তো বা কষ্ট পাচ্ছেন। এতটুকুই আমি বলবো যে বিল্লাল সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর ছিল, যেটা বর্তমানে নেই। ফেসবুকের ইনকাম কমে যাওয়ার পর এরা শুরু করে দিয়েছে ব্যবসা, তাবিজ ব্যবসা, ভিউ ব্যবসা, প্রতারণার ব্যবসা। এদেরকে যদি আপনারা ফ্যান বা এদের ভক্ত হয়ে যদি আপনারা এদেরকে মাথায় তুলে রাখেন, ভাই অবশ্যই আপনারা হোঁচট খাবেন এবং গর্তে গিয়ে পড়বেন। ইয়েস।